দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে যে সকল শিক্ষার্থী বন্ধুরা ভর্তি হতে চলেছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ এটি বা গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। একাদশ শ্রেণীতে যারা ভর্তি অলরেডি অনেকে হয়ে গিয়েছে, আবার অনেকে ভর্তি হতে পারোনি, এর মধ্যেই কিন্তু দেশের একটি খারাপ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। কোটা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলনের কারণে দেশের সামগ্রিক অবস্থা কিন্তু খারাপের দিকে এবং হচ্ছে এরকম একটি অবস্থায় সারা দেশ কিন্তু পূর্ণাঙ্গ একটি কমপ্লিট শাটডাউনের মধ্যে চলে আসে, যার কারণে কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায় এবং অনেক শিক্ষার্থী বন্ধুরা ভর্তি হতে পারোনি। তো এখন তোমাদের করণীয় কি? অ্যাকচুয়ালি অনেকেই ভাবতেছো ইন্টারনেট তো বন্ধ ছিল, এখন ইন্টারনেট কিছুটা চলে এসেছে, এখন কি তোমরা ভর্তি হতে পারবে কিনা, অ্যাকচুয়ালি কখন ভর্তি হওয়া যাবে, এটার কিন্তু একটি নতুন তারিখ চলে এসেছে এবং একটি গাইডলাইন চলে এসেছে। এই সময়সীমা বৃদ্ধির সঠিক তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি আমি আয়োজন করেছি। এই তথ্যটি কিন্তু আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি জানিয়েছে, তাই কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আমি তোমাদেরকে একদম সঠিক তথ্যটি এখানে প্রোভাইড করব। বিভ্রান্ত না হয়ে সম্পূর্ণ ভিডিওটি একদম ফার্স্ট টু লাস্ট দেখবা, খুব ছোট্ট একটা ভিডিও, অবশ্যই ইনফরমেটিভ হবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে বোর্ড থেকে একটি কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়েছে, একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে তুমি ইন ডিটেল জানতে পারবা। আমি সেই প্রজ্ঞাপনটি তোমাদেরকে পূর্ণাঙ্গ রূপে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও জয়েন হয়ে যাওনি তারা টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সব সবার আগে আপডেট নিউজগুলো সেখানে পেয়ে যাবে। আমরা কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এই প্রজ্ঞাপনটির মধ্যে চলে এসেছি। দেখো, এটির বিষয় হচ্ছে, আমি যদি একটু তোমাদেরকে মার্ক করে দেখাই, এখানে দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরুর প্রসঙ্গে। ওকে, আচ্ছা, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থী যারা আসলে নির্বাচিত হয়েছে সে সকল শিক্ষার্থীদের কলেজে ভর্তির কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। আচ্ছা, দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহে উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আটাইশ তারিখ থেকে আটাইশে জুলাই থেকে এক তারিখ পর্যন্ত, মানে পহেলা আগস্ট পর্যন্ত কিন্তু পূর্ণ নির্ধারণ করা হয়েছে। দেখো, পূর্ণ নির্ধারণ করা হয়েছে, তার মানে আজকে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখ এখনও ইন্টারনেট আসলেও কিন্তু তুমি ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছো না। তাহলে তোমাকে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য তোমার অবশ্যই আঠাইশ তারিখ থেকে তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আঠাইশ তারিখ থেকে এক তারিখের মধ্যে তুমি কিন্তু ভর্তি হতে পারবা, তাই কোনো টেনশনের কিছু নাই, বিভ্রান্তের কিছু নাই, ধৈর্য ধরে বসে থাকো। আঠাইশ তারিখ থেকে তোমরা আবার পুনরায় এক তারিখ পর্যন্ত তোমরা কিন্তু সময় পাচ্ছ।
আচ্ছা, উল্লেখ্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস দেখো আগামী ছয় আট দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে কিন্তু শুরু হবে। তার মানে তোমাদের ক্লাসটি কিন্তু ছয়ই আগস্ট থেকে শুরু হবে, যেটা পয়লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল সেটা বাড়ানো হয়েছে, যেহেতু ভর্তি কার্যক্রম এক তারিখ পর্যন্ত চলবে। এই প্রজ্ঞাপনটি কিন্তু চব্বিশ তারিখে সাইন করা। দেখো প্রফেসর তপন কুমার সরকার স্যার, সভাপতি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, তিনি কিন্তু এখানে জানিয়ে দিয়েছেন। তাই বিভ্রান্তের কোনো অবকাশ নেই। এই ভিডিওর মাধ্যমে তোমরা সঠিক তথ্যটি পেয়ে গেলে আঠাইশ তারিখ থেকে এক তারিখের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও, ছয় তারিখ থেকে ক্লাস করো। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর দেখা হবে একাদশ শ্রেণীতে সবার সাথে। আল্লাহ হাফেজ।